নিয়ে একটা একটা কমিশন গঠন করছে। এই কমিশনের মানে সদস্য সচিবের নাম হচ্ছে ডক্টর আলী রিয়াজ। নামটা মুখস্থ করে ফেলেন, ডক্টর আলী রিয়াজ। উনি হচ্ছে একজন সংবিধান। আপনাদের এখানে খাদেম হিসেবে আমরা রেখে গেলাম, ওনারা আপনাদের খাদেম হিসেবে থাকবে। আপনারা যে সমস্যা, আপনাদের বিভিন্ন অভিযোগ নির্ভয়ে ওনাদের কাছে বলবেন। আমি কথা দিয়ে গেলাম, আপনাদের কোনো সন্ত্রাসের ভয় পাওয়ার কিছু নাই। নান্দাইলে কোনো সন্ত্রাস আর আপনাদেরকে কোনো ভয় দেখায় নান্দাইলে থাকতে পারবে না। আমরা কিন্তু সন্ত্রাসীদের কাছে আজকের এই যে এখানে মিডিয়ার ভাই আছে, আমরা তাদের মাধ্যমে মেসেজ দিয়ে গেলাম। এটার জন্য যদি আমাকে জীবন দিতে হয়, আমরা বিভিন্ন সময় বারবার আমি জেলে বন্দি ছিলাম,
আওয়ামী ফ্যাসিস্ট যে ধরনের অত্যাচার করেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে দেশের সম্পদ সবকিছু লুট করে সব বিদেশে পাচার করছে। এই দীর্ঘ অত্যাচার ভুগতে ভুগতে এক সময় আমাদের ছাত্ররা যখন অতিষ্ঠিত হয়ে গেছে।
আকাঙ্ক্ষাগুলোর কথা বলবেন, রাজন ভাই শুনবেন এবং আমি আশা করব রাজন ভাই আগামী যে সংসদ নির্বাচন আসছে সেই সংসদ নির্বাচনে এনসিপির পক্ষ থেকে রাজন ভাই যদি আপনাদের সামনে, আমরা যদি রাজন ভাইকে প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে নিয়ে আসি, তাহলে আপনারা সবাই রাজন ভাইকে বিজয়ী করার জন্য চেষ্টা করবেন তো ইনশাল্লাহ। তো এই আশাবাদ ব্যক্ত করে রাজন ভাই যেন আমাদের নান্দাইলের মাটি এবং মানুষের যে সমস্যাগুলো রয়েছে, বেকারত্ব, দুর্নীতি, অনাচার,
আমরা চেষ্টা করে যাচ্ছি এনসিপি।
আমার পিতৃতুল্য মুরব্বিয়ান ও আমার সমবয়সী ভাইরা ও আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের।
যেটাতে আমাদের নান্দাইলে সত্যিকারের পরিবর্তন হবে। যে অবস্থা, আপনার যতটুকু একটু হয়তো বা কি পান কিনা আমি জানি না, এটা।